ওম নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে শ্রীমদ্ ভগবৎ গীতা এটি এমন একটি ধর্মগ্রন্থ যা মানুষকে সঠিক পথে চলতে শেখায় সংসার জ্বালায় মানুষ যখন দিশাহারা হয়ে পড়ে ঠিক তখনই গীতা পাঠ বা গীতার বাণী শ্রবণ করলে মানসিক শক্তি লাভ করা যায় জীবনে শান্তি লাভ করা যায় ভগবদ্গীতা হল আঠেরোটি অধ্যায় এবং সাতশো শ্লোকের এক বিরাট সংহার যা শুদ্ধ সংস্কৃত ও বাংলা ভাষায় লেখা সবার পক্ষে পড়া ও বোঝা একটু কঠিন হয়ে পড়ে আজ শ্রীমদ্ ভগবদ্গীতার বেশ কয়েকটি শ্লোক সাধারণ বাংলায় আপনাদের সাথে আলোচনা করতে চলেছি যা সকলের জীবনের প্রতিটি পদক্ষেপে কাজে লাগবে আমি নিশ্চিত এই ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই মানসিক শান্তি লাভ করবেন প্রিয় ভক্তগণ তাহলে আসুন এবার জেনে নিই শ্রীমদ ভগবদ্গীতার অতীব মূল্যবান কিছু কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের বিশ্বাসের অভাব রয়েছে সে ব্যক্তি জীবনে কখনো সুখ এবং সাফল্য লাভ করতে পারে না কে কি করছে কিভাবে করছে এবং কেন করছে এই সব থেকে যত দূরে থাকবে ততই সুখে থাকবে একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয় তখন বুঝবে তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে মোহ বা টান তার উপরই অনুভব করো যার উপরে তোমার অধিকার রয়েছে যার উপর তোমার অধিকার নেই তার উপর মোহবাটান করাই উচিত নয় যারা অন্যের কষ্ট বোঝে যাদের মমতা আছে এবং যারা হৃদয় থেকে শুদ্ধ তাদের আর জন্ম নিতে হয় না তোমার কর্মই তোমার আসল পরিচয় না হলে এক নামে তো হাজারো মানুষ থাকতে পারে যা হওয়ার থাকে তা হয়েই থাকে আর যা হওয়ার নয় আর তা কখনোই হয় না এই দৃঢ়ভা যার মনে থাকে তারা কখনো দুশ্চিন্তা করে না কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হয় তাই সর্বদা ভালো বীজ বপন করুন যাতে ফসলটাও ভালোই হয় আমরা নিজেরা নিজেদেরকে যতটাই বদলাতে পারি আর কেউ আমাদের সেভাবে বদলাতে পারে না অন্য কেউ আপনার ব্যাপারে কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ তো হলো সেটা যেটা আপনি নিজের ব্যাপারে ভাবেন কারো ব্যাপারে শুধুমাত্র অনুমান করেই তার ভুল ধরা উচিত নয় আপনি হয়তো জানেনও না যে তার জীবনে কি প্রতিভা রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ বলেন আপনার কষ্ট পাওয়ার দোষ কখনো নিজের দণ্ডকে দেবেন না নিজের মনকে বোঝান আপনার মনকে পরিবর্তন করলেই সমস্ত দুঃখ কেটে যাবে আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করেন আর আমাদের সাফল্য লাভও নিশ্চিত হয়ে যায় সদা সন্দেহকারী ব্যক্তির প্রসন্নতা পাওয়া না তো এ জীবনে সম্ভব না প্রজন্মে তাই যারা অতিরিক্ত সন্দেহপ্রবণ তাদেরকে সন্দেহ করা তাদেরকে খুশি করা বন্ধ করুন জাগতিক বস্তু সম্পর্কে চিন্তা করতে করতে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে যায় এবং এই আসক্তির কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় আর কোনো কারণে যদি এই কামনা বাসনা বিঘ্নিত হয় তাহলে ক্রোধের উৎপত্তি হয় ভগবান বলেন সব থেকে ভয়ঙ্কর হল ক্রোধ যদি আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে চান তাহলে এই ক্রোধকে বর্জন করতে হবে মৌন থাকা বা চুপ করে থাকা তার প্রতি আপনার শ্রেষ্ঠ উত্তর যে আপনার মূল্য বুঝে না ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন হে পার্থ যাদের আমার প্রতি বিশ্বাস নেই আমার প্রতি কোনো ভক্তি নেই তারা আমাকে লাভ করতে না পেরে এই জন্মমিতুর চক্রে আবদ্ধ হয়ে ঘুরতে থাকে এই ভৌতিক জগতে বারংবার আসতেই থাকে হে অর্জুন যারা আমার পরম ভক্ত যারা সর্বদাই আমাকে স্মরণ করে আমি তাদের প্রত্যেকের কল্যাণের দায়িত্ব গ্রহণ করে থাকি যতটা সম্ভব চুপ করে থাকাই শ্রেয় কারণ অতিরিক্ত কথা মানুষকে বেশি করে অপরাধ করতে বাধ্য করায় হাজারটা ভালো কাজ করার পরেও তুমি যদি একটা খারাপ কাজ করো তাহলে লোকে কিন্তু তোমার শুধুই খারাপ কাজটাই দেখবে তাই লোকে কি ভাবছে তাতে কর্ণপাত করো না নিজের কর্ম নিজে করে যাও তুমি আজ যে কর্ম করছো তার ফল তুমি আগামীর দিনে অবশ্যই পাবে আর আজ তোমার কাছে যাই কিছু থাকুক সেটা তোমার অতীতের কৃতকর্মের ফল ভগবান বলেন তোমার অতীতকে পরিবর্তন করার ক্ষমতা তো আমার নেই কিন্তু তুমি যদি চাও তাহলে তোমার বর্তমানের কর্মের দ্বারা আমি তোমার ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারি হে পার্থ আমি কারো ভাগ্য তৈরি করি না সবাই তাদের ভাগ্য নিজেরাই তৈরি করে ভালো কর্ম সেটা নয় যার ফলাফল সবসময় ভালো হয় ভালো কর্ম তো হলো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না আর ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না কোনো একটি কাজ করার আগে আমাদের অবশ্যই চিন্তা করা উচিত কিন্তু এতটাও চিন্তা করা উচিত নয় যাতে কাজটাই খারাপ হয়ে যায় কারণ প্রয়োজনের থেকে বেশি চিন্তা দুশ্চিন্তায় পরিণত হয় আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে আপনার পরিস্থিতি পরমাত্মাকে সোপে দিন কারণ যতটা পরিশ্রম আপনি সারা জীবন করে উঠতে পারবেন পরমাত্মা চাইলে তা এক মুহুর্তে করে দিতে পারেন যে মানুষকে ভগবান পছন্দ করেন যাকে তিনি একজন নিজের বিশেষ বলে মনে করেন তাকে তিনি বারবার ব্যর্থ করেন তার জীবনে নানারকম সবসময় বাধা দিয়ে থাকেন যদি আপনি বারবার হেরে যান তাহলে এটা একটা সংকেত যে ভগবান আপনাকে আরও অনেক আগে এগিয়ে নিয়ে যেতে চান পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যাদের আপনি যতই সম্মান দিন বা ভালোবাসুন বিনিময়ে সে আপনাকে আঘাতই দেবে কারণ আপনি লোকের স্বভাব কখনোই বদলাতে পারবেন না কিছু নতুন শেখার জন্য এটা স্বীকার করে নেওয়াই ভালো যে প্রতিটা ব্যক্তি কিছু না কিছু ব্যাপারে আমাদের থেকে এগিয়ে ছলনা করলে বা কাউকে ঠোকালে একদিন আপনার কপালেও তাই জুটবে আজ নয় কাল কিন্তু অবশ্যই তা পাবেন যদি সত্যের রাস্তায় জীবন কাটান তাহলে প্রতি মুহূর্তে শান্তি পাবেন আর যদি অসত্য ও ছলনার রাস্তায় জীবন কাটান তাহলে প্রতি মুহূর্তে শাস্তি পাবেন পরমেশ্বর বলেন হয় তুমি সময়ের সাথে বদলে যাও নয়তো সময়কে বদলাতে শেখো কখনোই নিজের ভাগ্যকে দোষারোপ করো না যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো অন্যের জীবনকে পরিপূর্ণভাবে অনুকরণ করার থেকে নিজের জীবনে নিজে অসম্পূর্ণভাবে বেঁচে থাকাই শ্রেয় সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বুদ্ধি নয় মনের শুদ্ধি প্রয়োজন যা বলবেন সত্যি বলুন স্পষ্ট বলুন সামনে বলুন যে আপনার সত্যিকারের আপন সে বুঝবে সে থাকবে আর যদি তা না হয় আপনাকে ছেড়ে চলে যাবে ধনবান হওয়ার জন্য নিজের প্রতিটা ধনের সৎ ব্যবহার করতে হয় ঠিক সেরকমই গুণবান হওয়ার জন্য নিজের প্রতিটা মুহূর্তের সৎ ব্যবহার করতে হয় জীবনের আরেকটা গভীর অর্থ এটাও যে আপনি যেরকম ভেবেছেন জীবন সেরকম নাও হতে পারে এখানে অনেক সুখ দুঃখ থাকবে কঠিন সময়ও আসবে আবার ভালো সময়ও আসবে কিন্তু এই সবের মধ্যে সব জিনিসকে সময় ও পরিস্থিতির বিচার স্বীকার করে নেওয়াই বুদ্ধিমানের কাজ সেজন্য জীবনকে সঠিকভাবে বোঝার জন্য আমাদের স্বীকার করে নেওয়ার ক্ষমতাকেও বাড়াতে হবে ভগবান শ্রীকৃষ্ণ বলেন তোমার কেবলই তোমার কর্মের উপরে অধিকার আছে কিন্তু কর্মফলের অধিকারী তুমি কখনোই নও তাই না তো তুমি কখনো নিজেকে কর্মের কারণ বলে মনে করবে আর না তো কখনও কর্ম না করার প্রতি আসক্ত হবে শ্রীকৃষ্ণ আরও বলেন কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না আবার কর্ম ত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না মানুষ কখনও ভালো বা মন্দ হয় না ভালো বা মন্দ হয় তার কাজ এবং সে তার কর্ম অনুযায়ী ফলও পেয়ে থাকে যখন কোনো সমস্যার জন্ম হয় সাথে সাথে তা সমাধানেরও জন্ম হয় তাই সমাধান বের করতে চেষ্টা করো আজ না হলে কাল তা অবশ্যই বের হবে অর্জুনের তীরের মতো মরুভূমির থেকেও জল বেরিয়ে আসবে যখন আমাদের মন দুর্বল থাকে তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে দাঁড়ায় আর যখন আমাদের মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটা পরীক্ষা হয়ে দাঁড়ায় কিন্তু যখন আমাদের মন মজবুত থাকে তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে দেয় আমরা প্রতিদিনের জীবনে তো অনেক ভুলই করে থাকি কিন্তু আমাদের জীবনের সেরা ভুল হল সেটা যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন হে ভারতবংশী দেহের মধ্যে থাকা জীবিতকে কখনো হত্যা করা যায় না তাই কোনো জীবের জন্য তোমার দুঃখ করা উচিত নয় মানুষের মানবতা ঠিক সেই সময় নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে সময় আমাদের শেখায় না তো জীবন কারোর জন্য সারা জীবন অপেক্ষা করবে না তো কেউ তোমার জন্য সারা জীবন অপেক্ষা করবে এই পৃথিবীতে সময় এবং জীবন কারো জন্য থেমে থাকে না জীবনও তার সাথেই খেলে যে খেলোয়াড় শ্রেষ্ঠ প্রকৃতির হয় কষ্ট সবার একই রকমের হয়ে থাকে কিন্তু আত্মবিশ্বাস প্রত্যেকের ভিন্ন ভিন্ন হয় কেউ হতাশ হয়ে হাল ছেড়ে দিয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায় আবার কেউ সংগ্রাম করে জ্বলে ওঠে মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয় লাভ ক্ষতি সুখ দুঃখ ইত্যাদি সম্ভাব্য পরিণতি কথা ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয় এই ধরাধামে যদি মনুষ্য জীবন প্রাপ্ত হয় তাহলে তাকে কর্ম করতেই হবে ভেবে দেখুন শ্রীকৃষ্ণ ভগবান হয়েও কর্মের নিয়তি চক্র থেকে রেহাই পাননি তিনি সারা জীবন কর্ম করে গেছে তাই তো তিনি অর্জুনকে বলেছিলেন হে পার্থ এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই আমার অপ্রাপ্তও কিছু নেই এবং প্রাপ্তও কিছু নেই তবু আমি কর্ম করে যাচ্ছি যদি আমি অনলস হয়ে কর্মের কর্তব্য না করি তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মনুষ্য জাতি তাদের কর্ম পরিত্যাগ করবে আমি যদি কর্ম না করি তাহলে এই সমস্ত লোক উচ্ছন্নে যাবে আমি বর্ণ সম্পদ সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে যদি তুমি তোমার ভুল থেকে কিছু শিখতে পারো তাহলে সেই ভুলগুলি হবে তোমার উপরে ওঠার সিঁড়ি কিন্তু যদি সেই ভুল থেকে তুমি কিছু শিখতে না পারো তাহলে সেই ভুলগুলি সমুদ্র হয়ে যাবে এখন সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার তুমি উপরে উঠতে চাও না নিচে ডুবতে চাও মানুষের শরীর হলো নস্য প্রকৃতির মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে ঠিক তেমনি আত্মা ও জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন ভৌতিক শরীর ধারণ করে তাই কারোর জন্য তোমার শোক করা উচিত নয় মনে রেখো দেহ নস্বর হলেও আত্মা অবিনশ্বর হয় এই আত্মাকে অস্ত্র দ্বারা ছেদন করা যায় না জল দ্বারা শিক্ত করা যায় না বায়ু দ্বারা শুষ্ক করা যায় না আবার অগ্নি এই আত্মাকে পোড়াতেও পারে না তাহলে কিসের তো শোক কিসের তো চিন্তা জীবনের সমস্যাগুলি ততটাও শক্তিশালী নয় যতটা আমরা আগে থেকে ভেবে নিয়ে থাকি কখনো কি শুনেছ যে অন্ধকার সূর্যোদয় হতে দেয়নি এটা জরুরি নয় যে তোমার কোথাকে প্রত্যেকবারই সঠিক বলে মনে করা হবে তাই কখনো কখনো নিশ্চুপ থাকতেও শেখো যে ব্যক্তি যত শান্ত প্রকৃতির হয় সে তার বুদ্ধিকে তত গভীরভাবে প্রয়োগ করতে পারে সমালোচনাকে ভয় পেয়ে কখনো নিজের লক্ষ্যকে ত্যাগ করবে না কারণ যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথে পরিবর্তন হয়ে যায় পরাজয় এবং জয় তোমার চিন্তার ওপরেই নির্ভর করে যদি তুমি মেনে নাও তাহলে তুমি পরাজিতই হবে কিন্তু যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও তাহলে তুমি বিজয়ী হবে সব থেকে বিচক্ষণ ও স্থির মনের মানুষ তারাই হয় যারা সফলতায় গর্বিত হয় না আবার ব্যর্থ হলে দুঃখে ডুবেও যায় না যদি কখনো তোমার প্রশংসা করা হয় তাহলে তোমার আরো সতর্ক হওয়া দরকার জীবনে কখনো কারোর সাথে নিজেকে তুলনা করবে না মনে রেখো তুমি যেমনই হও সেটাই সর্বশ্রেষ্ঠ যে মানুষ মনকে জয় করতে শিখে গেছে তার কাছে তার মন সব থেকে ভালো বন্ধু কিন্তু যে এটা করতে পারে না তার কাছে তার মন সব থেকে বড়ো শত্রু হয়ে ওঠে জীবনে অনেক রকম নেতিবাচক চিন্তা আসবে এটাই স্বাভাবিক কিন্তু সেটা তোমার ওপর নির্ভর করছে তুমি তাদের কতটা গুরুত্ব দেবে একটা কথা মনে রেখো ভালো দিন পাওয়ার জন্য তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে জীবনের কোনো কিছুই চিরস্থায়ী নয় তাই কঠিন সময়ে কখনো ভেঙে পড়ো না তাই খুব তাড়াতাড়ি সমস্যার মেঘ কেটে গিয়ে নতুন সূর্যের উদয় হবে কারণ এই পৃথিবীতে সব কিছুই পরিবর্তনশীল যে ব্যক্তি ইতিমধ্যে নিজের মনকে জয় করতে শিখে গেছে সে ইতিমধ্যেই পরমাত্মাকে লাভ করে ফেলেছে এমন ব্যক্তির কাছে জয় পরাজয় লাভ ক্ষতি সুখ দুঃখ সম্মান অসম্মান সবই এক রকম যে যাই বলুক না কেন নিজেকে সব সময় শান্ত রাখার চেষ্টা করুন কারণ সূর্যের উত্তাপ যতই প্রখর হোক না কেন তাতে সমুদ্রের জল কখনো তুকিয়ে যায় না জলে ভাসমান নৌকা যেমন ঝড়ের আগাতে দূরে সরে যায় ঠিক তেমনি অতিরিক্ত আনন্দ মানুষকে ভুল পথে চালিত করে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন একজন ব্যক্তি জীবনে যা চায় তাই পেতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সঙ্গে কাঙ্ক্ষিত জিনিসের ওপর ধ্যান করে আমাদের অতীত এবং ভবিষ্যতের কথা ভেবে সময় নষ্ট করা উচিত নয় কারণ যা ঘটে গেছে তাকে বদলানো সম্ভব নয় আর যা ঘটবে তা তো অবশ্যই তা অবশ্যম্ভাবী তাই আমাদের ও বর্তমানে বাঁচতে শেখা উচিত পরিবর্তনই হল সংসারের নিয়ম এখানে সব কিছুই পরিবর্তনশীল তাই লাভ ক্ষতি সুখ দুঃখ মান অপমান জয় পরাজয় ইত্যাদি একটি স্থানে অবস্থিত থেকে জীবনকে উপভোগ করা উচিত নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো কারণ রাগ থেকে ভ্রমের সৃষ্টি হয় এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে এবং বুদ্ধির ন্যাস হয় ফলে ব্যক্তি ক্রমশ পতনের দিকে অগ্রসর হয় রাগ কামনা বাসনা ভয় এগুলি হলো আমাদের পরম শত্রু যে কোনো কর্ম করার আগে বিচার করে নাও কারণ সেই কর্মের ফলাফল যা হবে তা আমাদেরকেই ভোগ করতে হবে তাই যে কোনো কর্ম করার আগে বিচার করো এবং তার পর সিদ্ধান্ত নাও সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনও কখনো মেনে নিতে শিখো কখনো কখনও মানিয়ে নিতেও শেখো চোখ শুধুমাত্র আমাদের দৃষ্টি প্রদান করে না কারণ কখন কার মধ্যে আমরা কি দেখি তা আমাদের ভাবনার ওপর নির্ভর করে জীবনে কোনো শপথ নেওয়া বা প্রতিজ্ঞা নেওয়া মহত্বপূর্ণ নয় মহত্বপূর্ণ হলো সেই শপথ বা কে বাস্তবে পরিণত করা জীবনের সবথেকে সস্তার জিনিস হলো পরামর্শ যদি একজনের কাছে চাও তাহলে আরও হাজারটা পাবে আর দুনিয়ার সবচেয়ে দুষ্প্রাপ্য জিনিস হলো সাহায্য যদি তুমি হাজার লোকের কাছে চাও কেউ একজন হয়তো দেয় আমাদেরকে জীবনে জিততে শিখতে হবে কারণ একদিন তো আমরা মৃত্যুর কাছে হেরেই যাব যখনই জীবনে কোনো সমস্যা উপস্থিত হয় তাতে বিতুলোক পিছিয়ে যায় আর পরিশ্রমীরা নিজেদের ভিত আরও শক্ত করে নেয় ভগবান শ্রীকৃষ্ণ বলেন সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন সমস্যাকে আমন্ত্রণ দেওয়ারই সমান জীবনের সব মুহূর্তে নতুন নতুন সমস্যা আর প্রতিফলতার মুখোমুখি হতেই হয় এবং এটাই জীবনের অটল সত্য একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনো দক্ষ হয়ে উঠতে পারে না দক্ষ হওয়ার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতে হয় বিশ্বাস এমন এক শক্তি যা ধ্বংস হয়ে যাওয়া জীবনেও আশার আলো নিয়ে আসতে পারে বিশ্বাস যেমন পাথরকে ভগবান বানাতে পারে আবার অবিশ্বাস ভগবানের তৈরি মানুষকে পাথরও বানাতে পারে ঈশ্বর আপনাকে দিশা দেখাতে পারেন কিন্তু সেই পথে আপনাকেই চলতে হবে আর বাস্তব জীবনে যদি আপনি সেই পথে চলতে না চান তাহলে আপনার মধ্যে এটুকু ক্ষমতা তো থাকা উচিত যে আপনার পরিণামের জন্য আপনি ঈশ্বরকে কখনো দোষারোপ করবেন না আমাদের উচিত একজন যথার্থ মানুষ হয়ে ওঠার কিন্তু শুধুমাত্র রূপ আর চেহারা দিয়ে নয় বরং হৃদয় বুদ্ধি আর জ্ঞান দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে দিয়ে অনাসপ্ত হয়ে জীবন কাটান কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না ঠিক যেমন পদ্মপাতাকে জল কখনো স্পর্শ করতে পারে না নিজেকে কখনো দুর্বল মনে করো না পড়ে গেলে ওঠার চেষ্টা করো লড়াই করো ভক্তি ও নিষ্ঠার সাথে নিজের দায়িত্ব পালন করো বাকি সব কিছুই আমার ওপর ছেড়ে দাও নিজের জীবনের দুঃখের জন্য পুরো পৃথিবীকে দোষারোপ করো না নিজের মনকে বোঝাও তোমার মনের পরিবর্তন ঘটলেই সমস্ত দুঃখের পরিসমাপ্তি ঘটবে তোমার মনে ইচ্ছার শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকার প্রদান করো কিন্তু কখনো নিজের ইচ্ছার বেলা নিজেকে অপমানিত করবে না মনে রেখো ইচ্ছা তোমার পরম বন্ধু হতে পারে আবার পরম শত্রুও হতে পারে সময় কখনো একই রকম থাকতে পারে না যারা ও কারণে অন্যকে দুঃখ দেয় তাদেরকেও একদিন সেই দুঃখ পেতেই হয় ধৈর্য ধরো জীবনের সব থেকে ভালো দিন দেখার জন্য তোমাকে জীবনের সবথেকে খারাপ দিনের মধ্যে দিয়েই যেতে হবে কান্না থামাও নিজেই নিজের সমস্যার জন্য লড়াই করতে শেখো কারণ যারা সঙ্গ দেয় তারাও শ্মশান পর্যন্তই সঙ্গ দিতে পারে কিন্তু তার পরে নয় সময় যখন বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন পড়ে না তোমার মনের বিশ্বাস একটা পাহাড়কেও টলাতে পারে কিন্তু তোমার মনে সন্দেহ একটা পাহাড়কে তুলে করাতে পারে না অহংকার ও সংস্কারের মধ্যে একটা বিরাট ব্যবধান আছে অহংকার অন্যের মাথা নত করে খুশি হয় কিন্তু সংস্কার নিজে মাথা নত করে খুশি হয় হে অর্জুন যখন কোনো ব্যক্তি পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সঙ্গে কোনো দেবতার পূজা করতে চায় আমি সেই দেবতার প্রতি তার ভক্তি আরও দৃঢ় করে দিই তুমি ফিরে যেতে পারবে না আবার শুরুকে বদলাতেও পারবে না তবে তুমি এখন যেখানে আছো সেখান থেকে নতুনভাবে শুরু করতে পারো এবং এইভাবে তুমি নিজের ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারবে বন্ধুরা পরিশেষে একটা কথাই আপনাদেরকে বলি যখন বিশ্বাস ভঙ্গ হতে শুরু করে যখন জীবনে কোনো পথ বা দিশা দেখতে পাবেন না তখন এই শ্রীমদ্ ভগবত গীতার শরণাপন্ন হবেন শ্রীমদ ভগবত গীতা হলো একটি দর্শন যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনের প্রত্যেকটি সমস্যার সমাধান কথা বলে গিয়েছেন সেটা ব্যক্তি সম্পর্কিত হোক বা বস্তু সম্পর্কিত হোক ঋতু সম্পর্কিত হোক বা কর্ম সম্পর্কিত হোক এখানে জীবনের সব প্রশ্নেরই উত্তর পাওয়া যায় তাহলে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করলাম জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে